টিকটক থেকে উঠে আসা একটা ছাপড়ি মাল, ওকে ছাপড়ি বলাটাই ঠিক হবে। মাথায় টুপি পরলে আর হালকা হালকা মুখে দাড়ি রাখলেই বড় হুজুর হওয়া যায় না।
আমাকে বলছে আমি নাকি ছাপড়ি, আমি টিকটক থেকে উঠে আসা মাল, আমি একটা ছাপড়ি।
এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটার প্রথমে ছয় সাত সেকেন্ড গান চলেছে, তারপরে একটা ইসলামিক কথা বলেছে, সেই কারণে এই ভাইটা একে ছাপড়ি বলেছে। ছাপড়ি বলাতে ইউ আর অলি এনার বিরুদ্ধে একটা পাল্টা ভিডিও করেছে, সেই ভিডিওটা দেখবো আর তাকে হালকা করে রিপ্লাই দেবো। চলো
আর এরা এরা কি ভিডিও করে জানো গাইস? এরা ভিডিও করে কোনো পীরজাদা ভাইজান কোনো জায়গায় আসছে, এরা ভিডিও করে। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের মধ্যে পীরজাদা অমুক সাহেব চলে এসেছে।
ভাই, এটা কোনো কথা? ইউ আর অলি ভাই, এই ভাইটা ব্লগ করে, সেই ব্লগটাকে নিয়ে রহস্য করছে। অথচ এই মালটা কি করে জানো? এগুলো বলার ইচ্ছা ছিল না, তোমাকে বলতে হচ্ছে। এই মালটা কিছুদিন আগে কাপল ব্লগ করতো, মেয়েদেরকে নিয়ে ভিডিও করতো, আর অন্যজন ব্লগ করছে, ওর অসুবিধা হচ্ছে। ভাই তোর মতন কাপল ব্লগ তো আর করে নে, ঠিক আছে? আমি চাইলে ওই ব্লগগুলো দেখাতে পারতাম, কিন্তু দেখাবো না, কেননা তুই আগে এগুলো করতিস, এখন ছেড়ে দিয়েছিস, ওইগুলো দেখানোর কোনো প্রয়োজন নেই। তো এখন এই ছাপড়িটা আপনাদেরকে বলবে কি কারণে ওই ভিডিওতে গান লেগিয়েছিল, শুনুন।
এখন যদি ওই গানটা আমি না লাগাই তাহলে মানুষকে কিভাবে বোঝাবো? তোমরা এই গানটা অনেক ভাইরাল করলে তাহলে জান্নাতে যাবার দোয়াটা একটু তো ভাইরাল করে দেখাও। আমি এটাই বোঝাতে চেয়েছি।
অতএব এই ছাপড়ির কথা মতো মানুষকে বোঝাতে গেলে গান লাগে। অতএব প্রথমে একটা মেয়ে নাচছে, আপনাদেরকে দেখাচ্ছে, দেখিয়ে গুনাহ করাচ্ছে, তারপরে আপনাদেরকে জান্নাতের মেসেজ দিচ্ছে। বাহ!
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানের ভক্ত, তারপরেও কিন্তু ভাইজানের ওই কথাটা ভুল বলে আমি ওই কথার বিরোধিতা করেছি।
আচ্ছা, এই ছাপড়িটা ভাইজানের বহুত বড় ভক্ত। আরে তোর মতন ভক্ত ভাইজানের লাগবে না। ভাইজান কি ভুল বলেছে আমি আপনাদেরকে বলি। ছাব্বিশের ব্রিগেডে ভাইজান যাবে না বলেছে, এই জন্যে ও ভাইজানের পিছনে লেগে গেছে। অতএব এই ছাপড়িটা বলছে সব আলেমরা একসাথে হয়ে ডাক দিচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কেন যাবে না ছাব্বিশের ব্রিগেডে, যাবে না বলেছে বলে নাকি ভাইজান বহুত বড় অন্যায় করে ফেলেছে। অতএব ভাইজান যখন দশ বছর আগে থেকে ডাক দিয়েছিল ওয়াকাফ বাঁচাও, মুসলমানরা এক হও, তখন বাংলার মানুষ তো ভাইজানের কথা শোনেনি, তাহলে পুরো বাংলার মানুষ ভুল করেছে। যদি বলিস হ্যাঁ ভুল করেছে, তাহলে পুরো বাংলার মানুষকে নিয়ে একটা ভিডিও বানা। শুধু ভাইজান এক হয়নি বলে ভাইজানকে নিয়ে এখন ভিডিও বানাচ্ছিস। অতএব ভাইজান যখন ডাক দিয়েছিল তখন তো কেউ এক হয়নি, তাদেরকে নিয়ে কই ভিডিও বানাচ্ছিস না?
যেখানে পুরো বাংলার আলেমরা পাগল হয়ে যাচ্ছে ওয়াকাফের বিরুদ্ধে লড়াই করতে,
পুরো বাংলার আলেম পাগল হয়ে যাচ্ছে। এতদিন ঘুমিয়েছিল, যেই ওয়াকাফ নিয়ে নিচ্ছে তখন জেগে উঠেছে। অতএব আপনারা ভাববেন না যে আমি ছাব্বিশের ব্রিগেডের বিরোধী করছি, না, আমি ওই ব্রিগেডের পক্ষে, ভালো কাজ করছে, ভালো কাজের পক্ষে আমি। তবে এর আগে যদি জেগে উঠতো আজকে যেটা হচ্ছে এটা আর হতো না। অতএব একটা জিনিস চিন্তা করুন, রাজ্যের সিএম যেই চেয়ারে বসে আছে এই চেয়ারের একটা পা যদি আমাদের থাকতো তাহলে ও সুপ্রিম কোর্টে যেতে বাধ্য হতো। আজকের আমাদের ক্ষমতা নেই, তাই আমাদের কথা শুনছে না। উপরন্তু বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করো। আর যদি কিছু এমএলএ এমপি থাকতো আমাদের, তাহলে এই কথাটা আর শুনতে হতো না। তখন আমাদের এমএলএ এমপি গিয়ে সুপ্রিম কোর্টে কেস করতো। একটাই আছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি ইতিমধ্যে কেস করেছে। আপনাদের মনে হতে পারে পীরজাদা আব্বাস সিদ্দিকী ছাব্বিশের ব্রিগেডের বিরোধী করছে, কিন্তু না, ভাইজান বিরোধী করছে না। ভাইজান বলছে এতদিন যখন একাই চলেছি, আল্লাহ রসুল সাথে ছিল, আগামীতে একাই চলবো, আল্লাহ রসুল সাথে থাকবে। তারপরেই বলছে কেউ যদি ভালো কাজ করে তাকে সাপোর্ট করতে হবে, ইমানি দায়িত্ব।
একা যখন চলা শুরু করেছি, দশটা বছর যখন আল্লাহ রসুল ছিল, তবে হ্যাঁ, কেউ যদি ভালো কাজ করে তার সাপোর্ট করব, বিরোধী করব না। কথা মাথায় ঢুকছে? এবার যাওয়া না যাওয়া সেটা আলাদা ব্যাপার ভাই।
ভাইজান বলছে যাওয়া না যাওয়া আলাদা বিষয়, ভালো কাজ করছে সাপোর্ট করতে হবে। আপনারা যারা ভাবছিলেন ভাইজান ছাব্বিশের ব্রিগেডের বিরোধী করছে, এই ভিডিওটা দেখার পর আশা করি বুঝতে পেরেছেন। আর একটা কথা, আমি কিন্তু আমার নিজের ভিডিওতে মিউজিক ইউজ করি, প্রায় ভিডিওতে মিউজিক ইউজ করি, তবে কোনো গান টান ইউজ করি না, আর ওর মতন কাপড় ব্লগ করি না, মেয়েদেরকে নিয়ে এসে দেখাই না, মেয়েরা ডান্স করে ওইগুলো দেখায় না। অতএব সকলে ভালো থাকবেন। যারা যারা ছাব্বিশের ব্রিগেডে যাওয়ার ইচ্ছা আছে তারা যাবেন, কোনো অসুবিধা নেই।
ভাইয়েরা যেটা জানতে চেয়েছিল এক কথায় ক্লিয়ার করছি, ছাব্বিশ তারিখে এখন পর্যন্ত যাবার কোনো ইচ্ছা নাই। কেন ইচ্ছা নাই? আমার যেন একটু উল্টো লাগছে, কিছু ভয়ঙ্কর একটা ষড়যন্ত্র আবহাওয়া পাচ্ছি, সেটা এখন ক্লিয়ার নয়, তাই বলছি না, যাবার ইচ্ছা নাই। এবারে বাকি কে যাবে না যাবে ও বিষয়ে আমার কোনো মতও নাই, পারমিশনও নাই, আর বিরোধীও নাই। কথা ক্লিয়ার?